অমুসলিম ভাইদেরকে কিভাবে বোঝাবো যে ইসলাম একমাত্র দিনুল হক তথা সত্য ধর্ম? এ বিষয়ে আমার অনেকগুলো আলোচনা আছে। একটা concept of God in Hinduism and Islam, মানে ইসলাম এবং হিন্দু ধর্মগ্রন্থের সাদৃশ্য, এই মর্মে একটা বক্তৃতা প্রায় 2 ঘন্টার আছে, এটা শুনতে পারেন। আর একটা আমার বক্তৃতা আছে যে ইসলামের শ্রেষ্ঠত্ব, এটা প্রায় 1.5 ঘন্টা আলোচনা আছে। আর একটা আমার এ বিষয়ে বক্তৃতা আছে যে আমরা কেন মুসলিম, কেন আমরা হিন্দু না। ধরুন এই বিষয়গুলোতে আমি আলোচনা করেছি যে ইসলাম যে শ্রেষ্ঠ, কেন আপনাকে মুসলিম হতে হবে এই ব্যাপারে। তো সংক্ষিপ্ত দুই একটা কথা কিভাবে আপনি বুঝাবেন, বা ইসলামের প্রথম যে দাওয়াত দিতে হবে সেটা কিসের দাওয়াত বলেন? তাওহীদ। সে বুখারী হাদিস নাম্বার 7280। মুআজ বিন জাবালকে যখন আল্লাহ রাসূল পাঠিয়েছিলেন ইয়ামিনে, সেই সময় কিসের দাওয়াত প্রথমে দিতে বলেছে? কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। মুসলিমদের কালেমা কি? আমরা কি সাথে দিই? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে বোঝা গেল প্রথম অমুসলিমকে দাওয়াত দিতে দুটো জিনিসের, এক লা ইলাহা ইল্লাল্লাহ। এখন হিন্দু ভাইকে বলেন যে এক আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই, মানে একজন আল্লাহর উপাসনা করতে হবে, অসংখ্য ঈশ্বর উপাসনা করা যাবে না। এ কথা শুধু কোরআনে নয়, তাদের ধর্মগ্রন্থও আছে। কোথায়? শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর 7 শ্লোক নম্বর 17। শ্রীকৃষ্ণ বলছেন একই ভক্তির বিশেষ সাথে শুধুমাত্র একজন ঈশ্বরের উপাসনা করো, একজনেরই বন্দনা করো। শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর 18 শ্লোক নম্বর 66, সর্বধর্মাম পরিত্যাজ মাম একম শরণং ব্রজ। সর্বধর্মাম সমস্ত ধর্ম পরিত্যাজ্য, পরিত্যাগ করে দাও, মাম একাম শুধুমাত্র এক ঈশ্বরকে শরণাং ব্রজ, তারই আরাধনা করো, তারই গুণকীর্তন করো। বা কজন ঈশ্বর উপাসনা করতে হবে? একজনের। স্পষ্ট শ্রীমদ্ ভগবদ গীতা এমনটাই বলছে। দুই, মূর্তি পূজা করা যাবে না। বা আমরা বলি কি বলি না? মূর্তি পূজা করা শিরিক কি শিরিক নয়? শিরিক। ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই। যজুর্বেদ অধ্যায় নম্বর 32 মন্ত্র নম্বর 3, শ্বেতাশ্বতর উপনিষদ অধ্যায় নম্বর 4 মন্ত্র নম্বর 19 পরিষ্কার বলছে, নাতাস্তি প্রতিমাস্তি এসা নামা মহাজ্জাসাহা। যিনি ঈশ্বর, নাতাস্তি প্রতিমাস্তি, তার কোনো প্রতিমা নেই, কোনো ছবি নেই, কোনো রূপক নেই, কোনো ভাস্কর্য নেই। তার মানে বোঝে হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী ঈশ্বর কোনো মূর্তি নির্মাণ করা যাবে না। কেউ যদি মূর্তি পূজা করে বা তারপর নাম কি? সূরা মাইদা 1 নাম্বার 72 যে জাহান্নাম। ঠিক একই হিন্দু ধর্মগ্রন্থ যজুর্বেদ অধ্যায় নম্বর 40 মন্ত্র নম্বর 8 আর 9 পরিষ্কার বলছেন, অন্ধাত্মা প্রভু শান্তি ভূতিমুপাসতে ততভূ এব তত উষং ভূতম নম্রতা। অন্ধাত্মা অন্ধকার প্রবিশান্তি প্রবেশ করছে, আসম্মতি যারা প্রকৃতির উপাসনা করে, যারা জড় পদার্থের উপাসনা করে, যারা কোনো কিছু সৃষ্টি করে উপাসনা করে, তারা কোথায় পতিত হচ্ছে? নরকে।
অসংখ্য মন্ত্র আছে। শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর 9 মন্ত্র নম্বর 23 এবং 24। ইয়া অপি অন্য দেবতা ভক্তি জানান্তে শ্রদ্ধানিতা তে অপি মমকন্তে জানান্তে অবাধি পূর্বকম। যারা ঈশ্বরকে বাদ দিয়ে অন্য দেবতা আহা অন্য অন্য দেব দেবতার উপাসনা করে, তারা কখনোই তার স্বর্গের রাজ্যে প্রবেশ করতে পারবে না। তো ভাই, আমাদের ইসলামে যে কালেমার মূল আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই, মানে একজনই আল্লাহ, বা তাদের ধর্ম আছে না নাই? ছন্দক উপনিষদ অধ্যায় 6 মন্ত্র 2 এবং শ্লোক নম্বর 1, একম ইবদ্বিতীয়ম। যিনি ঈশ্বর তিনি একজন। ধাব্বা ভূমি জানায়ন একই কাহা, এই আসমান জমিন সৃষ্টি করেছেন একই, তিনি একজন, মানে একই কাহা ও করে তিনি একজন। অসংখ্য মন্ত্র আছে, ঘন্টার পর ঘন্টা শুধু মন্ত্র বলে দিতে পারবো যে ঈশ্বর একজন, ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই, তার কোনো মূর্তি পূজা করা যাবে না, করলেই নরকে যাবে। তো ভাই, এটা আমাদের সঙ্গে একমত কি একমত নয়? তাই অবশ্যই যে একজন প্রকৃতপক্ষে হিন্দু হতে চায় সে মূর্তি পূজা করতে পারে না, করলেই নরক। একজন যিনি হিন্দু হবেন, হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী সে কখনোই বহু ঈশ্বরে বিশ্বাস করতে পারবে না। হিন্দুবাদের ধর্মগ্রন্থ বেদ, অথর্ববেদ কাণ্ড নম্বর 13 শ্লোক নম্বর 4 মন্ত্র 16 থেকে 21 পরিষ্কার মন্ত্রগুলো বলছে, না দ্বিতীয়া না তৃতীয়া না চতুর্থ না পুচ্যতে না পঞ্চমা না ষষ্ঠা না সপ্তম না অষ্টম না নবম না দশম না পুচ্যতে তামিদাম নিগতম সাহা সাই একই একই হা। যিনি ঈশ্বর তিনি 2 3 4 5 6 7 8 9 10 9, তিনি একজন, তিনি গোটা বিশ্বজগৎকে সৃষ্টি করেছেন। অসংখ্য মন্ত্র আছে, বিস্তারিত জানার জন্য ইউটিউব ফলো করেন, ইনশাআল্লাহ ওখান থেকে অসংখ্য পেয়ে যাবেন। তাই হিন্দু ভাইকে কালেমা দাওয়াত দেন, তিনি যদি হক জানতে চান, বুঝতে চান, ইনশাআল্লাহ আল্লাহ তাকে হেদায়েত দান করবে।